2024 সালের টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় পাকিস্তান। দেশটির সাবেক ক্রিকেটাররা রেগে মেগে আগুন। 20 ওভারের ফরম্যাটে দল ঢেলে সাজানোর আহ্বান জানিয়েছিলেন ওয়াসিম আকরাম, শোয়েব আক্তাররা। বিশ্বকাপের ব্যর্থতা ও বাইরের সমালোচনায় নেতৃত্ব ছেড়ে দেন বাবর আজম। তার জায়গায় সাদা বলের ক্রিকেটে অধিনায়কের দায়িত্ব পান মোহাম্মদ রিজওয়ান। তাতেও ভাগ্য বদলায়নি পাকিস্তানের। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার কাছে সিরিজ হেরে শুধু নেতৃত্ব নয়, দল থেকেই বাদ পড়েন রিজওয়ান। অন্যদিকে 20 ওভারের ফরম্যাট থেকে বাবর ছিটকে যান আরও আগেই। বাংলাদেশের বিপক্ষে সিরিজেও জায়গা হয়নি বাবর রিজওয়ানের। টি-টোয়েন্টিতে সাফল্যের খোঁজে নতুন এক দল গড়েছে পাকিস্তান। কিন্তু সেটা কিসের ভিত্তিতে? সাম্প্রতিক পারফরমেন্স নাকি অতীতের ব্যর্থতা আমলে নিয়ে? ক্রীড়াঙ্গনে একটা কথা প্রচলিত আছে, অতীত নিয়ে পড়ে থাকতে নেই। পাকিস্তান ক্রিকেট বোর্ড সম্ভবত এই দর্শন মানে না, নইলে টি-টোয়েন্টির সাম্প্রতিক পারফরমেন্স যাদের চোখে লাগার মতো, তারা উপেক্ষিত থাকেন কি করে? পাকিস্তানে চলছে পিএসএল এর দশম আসর। এই টুর্নামেন্ট শেষ হতেই শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ। এই সিরিজের জন্য পিএসএল এর পারফরমেন্স অন্যদের জন্য প্রযোজ্য হলেও খুব সম্ভবত বাবর রিজওয়ানকে অন্য ক্যাটাগরিতে ফেলা হয়েছে। এবারের পিএসএল এ পাকিস্তানিদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ রান রিজওয়ানের। এই তালিকায় বাবর রয়েছেন পঞ্চম স্থানে। তারপরও নির্বাচকদের মন গলাতে পারেননি অভিজ্ঞ দুই ক্রিকেটার। শুধু বাবর রিজওয়ান নন, বাংলাদেশ সিরিজে জায়গা হয়নি শাহিন শাহ আফ্রিদিরও। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সেরা বোলারকে বাদ দিয়ে পাকিস্তান সম্ভবত এটাই জানান দিচ্ছে, টি-টোয়েন্টিতে তারা আসছে একেবারে নতুন মোড়কে। নতুন পাকিস্তানের সবচেয়ে বড় বাজি হতে পারেন সাহিবজাদা ফারহান। এক মাসের মধ্যে 4টি টি-20 সেঞ্চুরি করে যিনি হইচই ফেলে দিয়েছিলেন। পাকিস্তানের হয়ে 9টি টি-20 খেলা এই ব্যাটার 2025 সালে নতুন রূপে সামনে এসেছেন। পাকিস্তানের ন্যাশনাল টি-20 কাপে তাণ্ডবময় ব্যাটিং করেছিলেন তিনি। 7 ম্যাচে মেরেছিলেন 40 ছক্কা। পিএসএলেও জাদু দেখিয়ে চলেছেন। এবারের আসরে সর্বোচ্চ রান সাহিবজাদার। রিজওয়ানের পর পাকিস্তানের টি-20 অধিনায়ক হয়েছেন সালমান আগা। তার নেতৃত্বে নিউজিল্যান্ডের কাছে বড় ব্যবধানে হেরেছিল পাকিস্তান। ওই সিরিজের বেশ কয়েকজন খেলোয়াড়কে বাদ দিয়ে বাংলাদেশের বিপক্ষে নামতে যাচ্ছেন সালমানরা। বাদ পড়ার তালিকায় আছেন পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী আব্বাস আফ্রিদিও। অথচ গড়পড়তা পারফরমেন্স নিয়েও দলে ফিরেছেন নাসিম শাহ ও মোহাম্মদ ওয়াসিম। আব্বাসের উইকেট যেখানে 17টি, সেখানে 10 উইকেটও হয়নি তাদের। ওদিকে আবার পিএসএল এর পারফরমেন্সের কারণেই দলে ফিরেছেন হাসান আলী ও ফাহিম আশরাফ। তাহলে পাকিস্তান দল নির্বাচন করল কিসের ভিত্তিতে?